অনুষ্ঠিত হয়ে গেল বেহালার অন্যতম ঐতিহ্যশালী ফুটবল সংগঠন পদ্মশ্রী শৈলেন মান্না নার্সারি ফুটবল একাডেমির পনেরোতম বার্ষিক সাধারণ সভা। একই সঙ্গে বিজয়া, দীপাবলি, ছট এবং জগদ্ধাত্রী পুজোর Get together, যেখানে সংস্থার সমস্ত পদাধিকারী থেকে শুরু করে উপস্থিত ছিলেন সংস্থার সাধারণ সদস্যরা। এদিন সংস্থার সম্পাদক গৌতম দাস ছাড়া উপস্থিত ছিলেন সংস্থার চেয়ারম্যান তাপস চৌধুরী, কার্যকারী সভাপতি বাবুন ব্যানার্জি, সভাপতি Debashis Chatterjee, executive vice president Sanchita Mitra, vice president Anjan Das, Rupak Ganguly, প্রতিষ্ঠাতা সহসম্পাদক সঞ্জয় পাল, অমিতাভ চ্যাটার্জি, কোষাধ্যক্ষ অলোক সমাদ্দার, রঞ্জিত দাস, সুশান্ত ভট্টাচার্য। উপস্থিত ছিলেন পৌরমাতা মালবিকা বৈদ্য। একই সঙ্গে উপস্থিত ছিলেন প্রখ্যাত ফুটবলার ইন্দ্রনাথ পাল, অনিরুদ্ধ কোলে, নিমাই দত্ত, পার্থ দত্ত, শিশির চক্রবর্তী, অমিয় ঘোষ, সোনিয়া চক্রবর্তী সহ অন্যান্যরা।
নমস্কার। আজকে আমাদের পনেরোতম বার্ষিক সাধারণ সভা এবং বিজয় সম্মিলনী, দীপাবলি, ছট পুজো এবং জগদ্ধাত্রী Get together অনুষ্ঠিত হলো। শৈলেন মান্না ফুটবল একাডেমির জন্মলগ্ন থেকে যারা প্রতিষ্ঠাতা সদস্য ছিলেন, পরবর্তীকালে যারা আরও সদস্য হয়েছেন, তারা সকলেই আজকে প্রায় নাইনটি পার্সেন্ট সদস্য আজ উপস্থিত ছিল। ষাট জনের মধ্যে পঞ্চাশ জন আজ উপস্থিত ছিল। সবাই সভাপতি পড়েন আমাদের সভাপতিত্ব করেন আমাদের শৈলেন মান্না ফুটবল একাডেমির প্রতিষ্ঠাতা কার্যকরী সভাপতি বাবুন ব্যানার্জি এবং আমাদের প্রতিষ্ঠাতা সভাপতি শ্রী বাব দেবাশিস চ্যাটার্জি। সবাই উপস্থিত ছিলেন আমাদের সংস্থার চেয়ারম্যান তাপস চৌধুরী এবং সহসভাপতি যারা সদস্য এবং আমি নিজে শৈলেন মান্না ফুটবল একাডেমির প্রতিষ্ঠাতা সম্পাদক, আমার কোষাধ্যক্ষ অলোক সমাদ্দার, অ্যাসিস্ট্যান্ট জেনারেল সেক্রেটারি প্রতিষ্ঠাতা সঞ্জীব পাল, অমিতাভ চ্যাটার্জি সহ প্রখ্যাত ফুটবলার ইন্দ্রনাথ পাল, অনিরুদ্ধ কোলে, নিমাই দত্ত, পার্থ দত্ত এবং আমাদের প্রতিষ্ঠাতা কোচ অমিয় ঘোষ এবং আমাদের সদস্য প্রাক্তন ফুটবলার অমল রাহা, উনি সে হাওড়া সাঁতরাগাছি থেকে এসছেন, এবং আমাদের ভাইস প্রেসিডেন্ট যারা সিনিয়র ভাইস প্রেসিডেন্ট এবং আমাদের ফাউন্ডার সঞ্চিতা মিত্র, কাউন্সিলর সঞ্চিতা মিত্র সহ কাউন্সিলর মালবিকা বৈদ্য এবং অত্যন্ত ফুটবল প্রেমী প্রেমী কাউন্সিলর রূপক গাঙ্গুলি ভোলাদা এবং আমাদের প্রতিষ্ঠাতা প্রাক্তন কাউন্সিলর সহসভাপতি শ্রী অঞ্জন দাস, সকলেই উপস্থিত ছিলেন আজকে সভায়। আজকের সভায় আমরা বিগত বছরের মতো এবছরও আমরা আমাদের যে সমস্ত কার্যবিবরণী ছিল সেগুলো আমরা পেশ করেছি। এবং আপনারা হয়তো সকলেই জানেন যে আমরা দু হাজার আট সালে এই লালটুদার বাড়িতে এখানে প্রথমে ছোট্ট একটি সভা হয়েছিল। সেটা আমাদের সভাটা হওয়ার কারণ ছিল যে আমরা দক্ষিণ চব্বিশ পরগনা জেলা স্পোর্টস বডি বিল্ডিং কালচার association আমরা তখন কাজ করছিলাম সারা পশ্চিমবাংলা জুড়ে। তা পার্থদা আমাদের সঙ্গী ছিলেন, উনি আমাদের চার লক্ষ টাকা দিয়েছিলেন আমাদের জেলার একটা মাল্টি জিম করার জন্য। তো সেই টাকাটা আমরা মাল্টি জিম করার যেটা প্রতিশ্রুতি ঠিক ঠিক করেছিলাম, সেই সময় লালটুদার ছোটো ভাই সন্টুদা এবং প্রয়াত প্রদীপ দেবদাস, এখানে আমরা চার পাঁচজন বসে আলোচনা করছিলাম লালটুদার বাড়িতে। তখন সন্টুদা আমাকে বললো, বাবুদা আপনারা তো অনেক ভালো কাজ করছেন, তো বেহালা একটা ভালো ফুটবল ফুটবল কোচিং সেন্টার নেই, একটা ফুটবল কোচিং সেন্টার করলে কেমন হয়? এটা সন্টুদা বলেছিল। That very language still remember, আমি সবসময় স্মরণ করি। সন্টুদা, নট লালটুদা বা অন্য কেউ না, সন্টুদা কথাটা বলেছিল যে বাবুদা আপনারা বেহালা তো ভালো কাজ করছেন, একটা বেহালা একটা ফুটবল কোচিং সেন্টার করলে কেমন হয়। ছোটোদা ছোটোদা চট করে কথাটা ক্যাচ করেছিলেন প্রদীপ দেবদাস, এবং আমি কথাটা আমার মনে খুব লেগেছে, যদি আমি প্রাক্তন ফুটবলার, আমার লেগেছিল। লালটুদাকে বললাম এবং পরবর্তীকালে ছোটোদা এবং আমি লালটুদা আলোচনা করলাম। এবং তার পরবর্তীকালে, তার আগে অবশ্য পার্থদা এখানে একটা কোচিং সেন্টার করার জন্য বা লালটুদার বাড়িতে, তখন লালটুদার দোতলাটা কমপ্লিট হয়নি, এই লব টপ পর্ণশ্রীর অনেককে নিয়ে এখানে একটা মিটিং করেছে, সেই মিটিংয়ে আমি এসেছিলাম, ছোটোদা আমাকে নিয়ে এসেছিলো। তা তাদেরকে দায়িত্ব দিয়েছিল, তারা করতে পারেনি, ঠিক আছে। তো আমরা এই মিটিংয়ে প্রথম ওই সেই আলোচনার পরে আমি ছোটোদা বিস্তারিতভাবে আলোচনা করি এবং আমরা পরপর বেহালার প্রাক্তন সমস্ত খেলোয়াড়দের নিয়ে, সমস্ত ফুটবলারদের নিয়ে লালটুদার বাড়িতে অনেকগুলো সভা করি। পরবর্তীকালে বাবুন্দা আমাদের সঙ্গে যুক্ত হয়, বাবুন্দাকে ব্যাপারটা জানাই এবং বাবুন্দা খুব ইন্টারেস্টেড হয় যে মান্নাদার নামে একটা ফুটবল কোচিং সেন্টার হবে, বেহালাটা খুব ভালো ব্যাপার। বাবুন্দার বাড়িতে শ্যামল সেন, প্রাক্তন রাজ্যপাল শ্যামল সেনের বাড়িতে, সুজিত বোসের বাড়িতে আমরা যারা মান্নাদাকে খুব ভালোবাসতো, প্রদীপ দেবদাস আমাকে সব জায়গায় নিয়ে গেছে। তার আগে সবচেয়ে বড় ঘটনা যেটা হচ্ছে মান্নাদার কনসেন্ট, যে মান্নাদার নামে জীবিত অবস্থায় মান্নাদার নামে একাডেমি, কিংবদন্তি মান্নার নামে একাডেমি, মান্নাদার বাড়ির কনসেন্ট বা মান্নাদার কনসেন্ট দরকার। তো আমি একটা চিঠি করে প্রদীপ দাস আমাকে নিয়ে গেছিলো মান্নাদার বাড়িতে। সেখানে মান্নাদার যে কনসেন্ট নেওয়ার দিনটা আমার এখনও স্মরণে আছে। মান্নাদা নেই, ছোটোদাও নেই, আভা বৌদিও নেই। প্রথম যখন কথাটা ছোটোদা আমাকে নিয়ে ঘরে ঢুকে বসে বললো, মান্নাদা এই বাবু এসছে বেহালা থেকে, প্রাক্তন ফুটবলার এবং খুব ভালো সামাজিক কাজ করে, ও ওরা তো ওরা আপনার নামে একটা একাডেমি করবে। তো সেই কথাটা শুনে মান্নাদা কিছুক্ষণ স্তব্ধ হয়ে গেছিলো, কিছুক্ষণের জন্য স্তব্ধ হয়ে গেছিলো এবং ওনার চোখের কোণে আমি জল দেখেছিলাম। আমি একদম নভিস, মান্নাদা হয়তো খুবই মানে খুবই নবাগত বলতে পারি। তো অনেকক্ষণ চিন্তা করে উনি বললো, আমার নামে একাডেমি, আমার নামে ফুটবল কোচিং সেন্টার। তো কিছুক্ষণ থাকার পরে চুপ করে থাকার পর বললে, না আপনি সম্মত, ছোটদা বললেন না আপনি সম্মতি দিন। আবার বৌদিও শুনলো কথাটা, নীলাঞ্জনা মান্না কথাটা শুনলো, শোনার পরে উনি অনেক ভেবে চিনতে আমার এই চিঠিটা আমি যেটা নিয়ে গেছিলাম অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনকে অ্যাড্রেস করে চিঠি করা এবং আইএফএ কপি হিসাবে যে মান্নাদা বিইং এ চেয়ারম্যান হিসাবে ওই চিঠিটা আমার সই করলো, সেই চিঠিটা কিন্তু আজও আমার কাছে রয়েছে। সেই কনসেন্ট লেটার পাওয়ার পরে আমাদের প্রস্তুতি শুরু এবং তারপর আমরা দু বছর প্রস্তুতি নিয়েছি একাডেমি শুরু করার জন্য। তার কারণ যে একাডেমিটা শুরু হয়ে যেন বন্ধ না হয়ে যায়। তারপর আঠাশে নভেম্বর দু হাজার দশ একাডেমি শুরু হয়েছে। তারপর থেকে একাডেমি আস্তে আস্তে ধীরে ধীরে একটা ছোট্ট পরিবার থেকে এখন শুধু রাজ্য নয় সারা ভারতবর্ষের পরিবার, একাডেমি পরিবার। সেই পরিবারের সদস্য হিসাবে আমি একজন প্রতিষ্ঠিত সদস্য হিসাবে আজকে আমাদের সভা শেষ হলো। আজকের সভায় আমাদের যে ব্যাপার একটা উঠে আসলো সেটা হচ্ছে আমাদের প্রতিষ্ঠাতা সভাপতি অঞ্জন দাস যে কথাটা বললেন যে অ্যাকাউন্টস অডিটের অ্যাকাউন্ট সাবমিট করতে হবে এবং আমাদের কার্যকরী সভাপতি বাবুন ব্যানার্জি আমাকে সাপোর্ট করলেন, আমাদেরকে বললেন হ্যাঁ বাবু এরপর থেকে আমাদের অডিটের অ্যাকাউন্ট যেটা এখন অনেক বড় হয়ে গেছে, এখন তার ছোটো না। আমরা আগে নিজেরা ঘরের মধ্যে বসে বসে এগুলো করতাম, কারণ আমাদের মেম্বারশিপ খুব কম ছিল, চাঁদাও খুব কম ছিল, খুব সামান্য আয়ের মধ্যে আমরা করতাম। বাচ্চাদের একটা ডিম কলা পাউরুটি দিয়ে বেহালা পর্ণশ্রী মাঠে এবং সরকার মাঠে আমাদের কোচিং সেন্টার চলতো। ডিম কলা পাউরুটি সামান্য দশ টাকা বিশ টাকা গাড়ি ভাড়া দিয়ে আমাদের কোচিং সেন্টারটা চলতো। তো এখন যেটা শুধু সর্ব বৃহত্তর পরিসরে পৌঁছে গেছে, হাওড়া শৈলেন মান্না স্টেডিয়াম থেকে অল ইন্ডিয়া ফুটবল টুর্নামেন্ট করার পর থেকে সারা ভারতবর্ষব্যাপী। তাই এটা আমাদের এখন এইভাবে করতে হবে। তা আমি সবার সকলের আমাদের যারা গভর্নিং বডি যারা সদস্য এবং যারা মেম্বার সকলে ছিলেন তারা অঞ্জন দাসের কথাটা শুনলেন যে এরপর থেকে আমাদের অডিটের অ্যাকাউন্টস প্লেস করতে হবে, আমরা তাতে সম্মতি হলাম। অ্যাজ এ বাট একটা কথা আমার অবশ্যই আপনাদের সকলে বলার দরকার আছে যে একজন শৈলেন মান্না ফুটবল একাডেমি একজন পারিবারিক একটা পারিবারিক সদস্যদের সংগঠন বলে আমি মনে করেছিলাম এবং সেখানে আমি যে অ্যাকাউন্টস প্লেস করেছি ইনক্লুডিং অ্যানেক্সার তিন চারটে পাতা দিয়ে গোল্ড কাপে ইন্ডিভিজুয়ালি কারা কারা টাকা দিয়েছে, অনেকে বলে আমি এই দিয়েছি সেই দিয়েছি, গোল্ড কাপে যেগুলো খরচা হয়েছে individually light mike pandal tiffin বাবদ যা আছে সেই টাকাগুলো প্রত্যেকটা উল্লেখ করেছি। এবং আমাদের যে গ্র্যান্ড ইনে যেটা চেকের মাধ্যমে এসে আমাদের কোচের স্যালারি, আমাদের মাঠের পেমেন্ট, সমস্ত ড্রাফটের পেমেন্ট করতে হয়, আমাদের ঘর ভাড়া সমস্ত চেকে পেমেন্ট করতে হয়, আমি সমস্ত কিছু ওখানে উল্লেখ করেছি। অঞ্জন দাস সেগুলো না জেনে দিয়ে দু একটা কথা অডিটেড কথাটা উনি ঠিকই বলেছেন যে অডিটেড কথা সাবমিট কথা করতে হবে অ্যাজ এ হোল। আজ উনি অনেক দিন বাদে সবাই এসেছেন, প্রতিষ্ঠাতার পরে প্রায় পনেরো দিন সব পনেরো বছর বাদে, কিন্তু আমি প্রতিবারই ওনাকে আমি বাড়িতে চিঠি দিয়ে আসি, আমি আমার নর্মাল ডিউটি যেটা পালন করি যারা সদস্য, উনি আসতে আসেন না বা উনি আসতে পারেননি। আজকে এসে উনি যে কথাগুলো বললেন তত যুক্তিসঙ্গতা বোধ করেন, কিন্তু দু একটি কথা উনি যেটা বললেন যেটা আমার খুব খারাপ লেগেছে এবং সবার যারা সদস্য তারা আমাকে সবার শেষে সবাই বলেছে এই কথাগুলো ওনার বলা যুক্তিসঙ্গত নয়, অযৌক্তিক কথা উনি বলেছেন। এটা ওনার কথাগুলো বলা ওনার উচিত হয়নি। যে যে কথাগুলো উনি বলছেন যে উনি কোন কোন কথাগুলো নেবেন কোন কথাগুলো নেবেন না, উনি মাথায় নিলেন কোনগুলো বাদ দিয়ে দিলেন, উনি নিজের মতো করে কাজ করবেন, এটা ঠিক না। এই কথাগুলো উনি ঠিক বলেননি। উনি হয়তো আমাকে ঠিক জানেন না যে আমি কী লেভেলে কাজ করি, কী লেভেলে সংগঠন করি সংগঠন করি। তা আমি এই যে কথাগুলো উনি যে কথাগুলো কথাগুলো দৃষ্টিকটু কথা, এটা আমি তীব্র আপত্তি জানাচ্ছি। আশা করি আগামী দিনে উনি এগুলো শুধরে নেবেন এবং আমাদের আগামী দিনে আমাদের কাজে আমাদের সঙ্গে পাশে থেকে আমাদের সংগঠনকে সহযোগিতা করবেন। এবং শৈলেন মান্না ফুটবল একাডেমি এতদিন যখন যাদেরকে নিয়ে এতদিন এত পর্যায়ে যেতে পেরেছে, আগামী দিনে সেই সদস্যদের নিয়ে আমরা আরও অনেক দূরে যেতে পারবো, এই আশা এবং ভরসা আমাদের আছে। সকলকে সবার শেষে সকলকে শুভেচ্ছা এবং আবার সবাই ভালো থাকবেন, আগামী দিনে আমাদের পাশে থাকবেন। শৈলেন মান্না ফুটবল একাডেমি ভারতবর্ষে একটা শ্রেষ্ঠ একাডেমি হবে, এই আশা রেখে আমি আমার বক্তব্য শেষ করলাম।